আমাকেও তো ভূত করে দিয়েছে, তার মাকেও ভূত করে দিয়েছে।
ও বাবা, হ্যাঁ, আমার ছেলেটাকে মাখিয়ে দিয়েছে। বাবা, আমাকে চিনতে পারছো বাবা?
এখানে তাকিয়েছে কিনা দেখো।
আমাকে চিনতে পারছো?
গুড মর্নিং বাবা, গুড মর্নিং বাবা। পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে। ও বাবা রে, সকাল ছটা। ও ভগবান, এই ছেলেটাকে নিয়ে যে আমি কি করি। সকাল এখন ছটাও বাজেনি, উঠেছে ঘুম থেকে সাড়ে চারটার সময়, দিয়ে সারা বিছানাটায় পুরো একদম পুরো একদম না নিজে ঘুমাচ্ছে না কাউকে ঘুমোতে দিচ্ছে। বিছানার ভিতরে দেখুন কি কি এসছে, ব্যাট এসছে, বল কোথায় গেল, বল এই এখানে বল আছে, তারপর এই এখানে আবার গাড়ি আছে, এখানে কোথায় একটা গাড়ি আছে, এইসব নিয়ে এসছে বিছানার ভিতরে। না আমাকে ঘুমাতে দিচ্ছে না নিজে ঘুমাচ্ছে। সন্ধ্যে সাড়ে পাঁচটা থেকে ঘুমিয়ে গেছিলো, সাড়ে পাঁচটা ছটা থেকে, দিয়ে ঘুম থেকে উঠেছে সাড়ে চারটার সময়, দিয়ে এই করছে সকাল থেকে। আমাদের তো ঘুমের বারোটা বাজছে, দেখুন আমাদের তো ঘুমের বারোটা। বাবা বদমাশি করতে না বলছি না, বদমাশি করতে না বলছি তো। যদি একটু ভয় করতো ছেলেটা, ভয়ের তো নাম নাই, যত বদমাশি দেখবে এই ছেলেটা। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলো, বলো, বলে দাও good morning. Papa, wheels on the bus go round and round. আচ্ছা বাবা, horn on the bus go beep beep beep. আচ্ছা, signal on the bus go, হ্যাঁ signal on the bus go quick quick quick. আচ্ছা, তারপরে motor on the bus go vroom vroom. আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপরে হচ্ছে babies on the bus go, আচ্ছা আচ্ছা mummies on the bus go, ঠিক, গুড বয়। আচ্ছা, daddies on the bus go, হ্যাঁ daddies on the bus go, I love Yuta আ বলে থেকে যায়, I love Yuta বলতে পারে না। নাহলে সে হুইলস অন the বাসের কে কি মানে কোন লোকের সাথে বা কোন জিনিসটার সাথে কি আওয়াজটা সেটা ঠিক বলতে পারে। সারাদিন তো সেগুলোই দেখতে থাকে, হুইলস অন the bus, তারপরে ওই যে কি কোকোমেলন না কি সব দেখতে থাকে এইসব। হ্যাঁ, আর এক ফোন বা টিভি দেখলেই আর মনে হয় কাল্লু কাল্লু, সেই কাল্লু মাদারি বলে একটা গান আছে, সেটা দেখবে, দিয়ে চিৎকার করতে থাকবে। হ্যাঁ, ও বলে কাল্লু মাদারি আয়া, বলো হ্যাঁ হ্যাঁ, আজকে তো হচ্ছে হোলি, মানে আমাদের বাঙালিদের দোল উৎসব। তো সকাল সকাল উঠেছি আজকে। আজকে সকাল থেকে দেখছি হালকা ওয়েদারটা একটু মেঘলা আছে, যদিও আবার সূর্যও দেখতে পাচ্ছি, সূর্যের মুখ দেখা যাচ্ছে এই যে এইখান থেকে, এই যে এখানে সূর্যের মুখ দেখা যাচ্ছে। কিন্তু সকাল থেকেই আকাশের মেঘটা ভার হয়ে আছে, সেই জন্য অত তীব্র যে রোদ, দু তিন দিন ধরে সকাল থেকেই যে রোদ আর গরম ছিল সেটা এখন একটু কম, একটু হাওয়াও দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর আমাদের সকালবেলা এই যে বদমাস সকালবেলা উঠে পড়েছেন, এই যে ছোটাছুটি আরম্ভ হয়ে গেছে। আচ্ছা, কি কি এটা নিবে, টাকা নিবে? না না না, চলো চলো। তো আমি পাপাকে নিয়ে যাবো এখন। আমাদের এইখানেই পাশে একটা ছোট দোকান আছে, ওইখান থেকে কয়েকটা জিনিস আনতে হবে, তো সেই জন্য আমি পাপাকে নিয়ে এখন বেরোচ্ছি। সে একদম রেডি। আর আপনাদের তো মনে হয় এটা এর আগে দেখানো হয়নি, সেটা হচ্ছে আমাদের যে বাড়ি, বাড়ির যে কাজবাজ হচ্ছিল আর আমাদের গেট, এই মাঝখানে যে রাস্তা, আগে এমনি একটা রাস্তা ছিল তো, তো ওইটা এই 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 যে কাজ হচ্ছিল এরই মাঝখানে পুরো একদম ঢালাই করে দিয়েছে। এই দেখুন পুরো ঢালাই রাস্তা, পুরো ঘর থেকে আমাদের গেট পর্যন্ত নতুন ঢালাই রাস্তা হয়ে গেছে। আর সেই জন্য এই বদমাসটা, না না বাবা বাবা, ওপরে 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 ওপরে, নিচে না নিচে না নিচে না বাবা, নিচে নোংরা, উপরে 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 উপরে। এই বদমাসটা সকাল থেকে যখনই সুযোগ পায়, মানে যখনই আমাদের এই গেটটা একটু খোলা থাকে, শুধু এই এইদিকে যাবে আর এইদিকে যাবে, শুধু এই ছুটতে থাকবে, শুধু এই ছুটতে থাকে, তার কাজ হচ্ছে ছোটা। আর এই জন্য গেটটাও লাগিয়ে রাখতে হয়েছে যাতে গেটটা খুলে না পালিয়ে যেতে পারে। এই যে এখানে ছুটে উঠে এসে এখানে আটকে গেল, আর যেতে পারে না। এই শুধু ছুটবে, শুধু ছুটবে, এই দেখো, এই দেখো। সারাদিন যে কত এরকম স্টেপ হাঁটে তো না, শুধু ছুটতে থাকে। বাবা আবার আবার আবার, তোকে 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 আমি ম্যারাথনে নাম দিয়ে দিতে হবে তোর, বুঝলি তো? জুনিয়র ম্যারাথনে তুই নাম দিয়ে দিবি। আবার আবার, এই দেখুন কতবার ছুটলো এইটুকুর মধ্যে। চলো এবার চলো এবার চলো, বেরো করতে যাবে যে? হ্যাঁ চলো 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 চলো, হ্যাঁ এবার চলো। হেঁটে হেঁটে যাবে। আমাদের ওই পাশে একটা পুকুর আছে, ওই পুকুরে হাঁস খেলা করে, হ্যাঁ সে সে হাঁসও দেখবে। আর এই দেখুন ভোরবেলা আমাদের সেখানে হনুমানও পৌঁছে গেছে, এই যে আসছে এদিকে, বাবা হনুমান আসছে, হ্যাঁ পালিয়ে গেল সেদিকটা। হ্যাঁ তো চলো আজকে সবাই ভালোভাবে হোলি পালন করুন, হোলি খুব মজা নিন। আমাদের পাপাও আজকে রং মাখবে কিনা কে জানে।
আমাদের আন্টি এরা সব এসছে, ওরা এলে তো পাপাকে যদি রং মাখাবে না, আমাদের সবাইকে রং মাখাবে শিওর। তো আপনারা সবাই ভালোভাবে আজকের দিনটা উপভোগ করুন। তো আমি যাই। এই দেখুন, বলেছিলাম না হালকা মেঘলা হয়ে আছে, মেঘলা। এই এবার এসছি আমাদের পুরো খোলা ছাদে। ছাদে বলতে এদিকটা একটা নতুন তৈরি হয়েছিল, তো এই ছাদটা এখন পুরো ওপেন পাওয়া গেছে। একটু ছাদের উপরে এসে পাইচারি করা, একটু ঘোরাঘুরি এইসব করার জন্য। আর এই ছাদের উপরে এই যে দেখুন, এই যে এই ছাদের উপরে এই পিলারগুলো কাল না পরশু দিন দেওয়া হয়েছে। এই যে সব যতগুলো পিলার ছিল, আটটা পিলার ছিল, এই যে এখানে চারটা, এদিকে তিনটা, আর ওই ট্যাঙ্কের পেছনে একটা আছে, টোটাল আটটা পিলার। এই পিলারগুলোকে প্রায় আড়াই ফুট তিন ফুট উঁচু করে পিলার তুলে এখন রেখে দিচ্ছি। পরে যদি কখনো ওই ওপরে রুম ফুম করার দরকার পড়ে তখন এগুলো আবার তোলা হবে আর কি। আসলে এইখানে এই রডটা পুরো ওই গোড়া থেকে বেরিয়েছিল না এখান থেকে, তো এখানে যদি পিলার বা অন্য কিছু না দেওয়া হয় তাহলে ওই রডটা নষ্ট হয়ে যাবে, ছাদটা নষ্ট হবে। সেই জন্য মিস্ত্রি বললো যে দু আড়াই ফুট করে পিলার তুলে দাও, তো সেই জন্য এই ওপরে পিলারগুলো তোলা হয়ে গেছে। আর এই যে এই ছাদ, একটা বিশাল ছাদ, বিশাল বলতে প্রায় চারশো সাড়ে চারশো স্কোয়ার ফুটের একটা ছাদ পাওয়া গেছে, যেটা এর কিছু না জামা কাপড় শুকানো যাবে। আর একটা জিনিস, আমাদের ট্যাঙ্কটা তো আগে এই ট্যাঙ্কটা ঘরের ভেতরে ছিল, এই ভেতরটা এখন এইখানে তাকে বাইরে বের করে নিয়ে তাকে সেট করে দেওয়া হয়েছে। এই যে এই যে আর এখানে একটা ট্যাপও রাখা হয়েছে যদি কোনো দরকার পড়ে। তো মোটামুটি বাড়ির ভেতরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর কাজ বলতে বাকি যেটা আছে ঘরের বাইরে এই যে এগুলো প্লাস্টার হয়েছে, এগুলো এখন রং ফং কিচ্ছু করবো না। ভেতরে যেটা নতুন কনস্ট্রাকশন হয়েছে সেগুলো রং করব। এই আজকে তো হোলি, তো যারা রং করে তাদের সাথে কথা হয়েছিল, ওরা বলছিল এই দোল দোলটা যাক, দিলে ওরা এসে রং করে দিয়ে যাবে। আর হচ্ছে ওয়ারিংয়ের কাজ, মানে নতুন ঘরটা যেটা সেটা ওয়ারিংয়ের কাজ, এই কয়েকটা কাজ বাকি আছে, নাহলে মোটামুটি প্রায় সমস্ত কাজ কমপ্লিট। আর এইখানে বারান্দাটা হতে কি সুবিধা হয়েছে বলুন দেখি আমাদের। এদিকে যে আম গাছগুলো আছে না, এই যে আম গাছ, এই এতগুলো যে আম গাছ আছে এখানে, এই আম গাছগুলোর পুরো একদম আমাদের ছাদের উপরে, এদিকে ছোটো ছোটো আমও হয়েছে এখানে। যদি আমাদের পবনপুত্র হনুমানের একটু আমাদের দয়া হয় তাহলে আমরা কিন্তু এই আমগুলো এবছর পাবো। দেখেছেন না ছোটো ছোটো আম হয়েছে, ছোটো ছোটো আম হয়েছে। হ্যাঁ, আর এখানে যে দেখুন, এই যে আমাদের এখানে ছাদ, আম গাছ, আমের মুকুল, এ কি দারুণ না? এই যে এইখানে মুকুল, মানে আমাদের হাতই পেয়ে যাবে, যে হাত পেয়েছে যদি গাছে থাকে আর কি, মানে যদি হনুমান বাবাজি বজরং বালি যদি পবনপুত্র হনুমান আমাদের উপর কৃপা করেন তাহলে আমগুলো এবছর পাওয়া যাবে। আর সব থেকে ভালো আমটা হচ্ছে এই গাছের আমটা, এই যে এইটা, এই আম্রপালি গাছের আমটা পুরো আমাদের এই যে ছাদ, ঠিক তার উপরে, ছাদের উপরে। যদি উনাদের কৃপা হয় তাহলে পাওয়া যাবে আর কি। আর আমি ছাদের উপর চলে এসেছি, পাপা নিচে লাফালাফি করছে। এই যে, আর এটা দু তিন দিন আগে করা হয়েছে বলে এগুলো এক্ষুনি জল দিয়ে গেছে মনে হয় রুমে, এই জন্য জল জমা হয়ে গেছে। তো মোটামুটি এই যে যেটা আপনাদের বললাম, ঘরের কাজ মোটামুটি আপাতত যতটা আমাদের প্ল্যান ছিল মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন কোথা থেকে শিখেছে কাগজ খাওয়া, যেখানেই দেখবে কাগজ আস্তে করে, এই দেখুন হাতের মুখে লেগে আছে, দেখি বাবা দেখি, হ্যাঁ এই যে দেখুন মুখে লেগে আছে কাগজ, চুপি চুপি যাবে কাগজ নিয়ে মুখে পুরে দেবে, দেখি দেখি দেখি, আরে এই বাবারি বাবা এতগুলো কাগজ, আ করো আ করো আ করো আ করো, বাবা বাবা বের করো কাগজ বের করো কাগজ বের করো বাবা, আরে আটা করো বের করতে কাগজটা বের করতে পালাচ্ছে, বাবা বের করে দাও, আ আ করো আ করো আ করো আ আ বাবা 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 পেটে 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 ব্যথা হবে, পেটে ব্যথা হবে, হা করো হা করো হা করো, দেখি, এই বাবারে কতগুলো কাগজ পুড়েছে, ও মা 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 কাগজটা বের করো, বদমাশটা কোথায় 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 কোথায়, আগে কাগজ বের করে দাও, কাগজ বের করে দাও, কাগজ বের করে দাও বাবা।
খাওয়া খাওয়া গা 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 থু
এ এ এ এ দেখি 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 দেখি, হ্যাঁ
থু করে থু করে থু করে থু করে থু করে থু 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 ফেলে দাও, তুমি নিজে ফেলো, তুমি নিজে ফেলো, তুমি নিজে ফেলো, তুমি নিজে ফেলো, থু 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 করো, থু থু
না গিলে দিস, আর নাই গিলে দিস. কি বদমাস দেখছেন তো, একদম কাগজ খাওয়া তার রুটিন হয়ে গেছে, আর একদম কাগজ বের করতে হচ্ছে।
থু করো, থু করে দাও, থু করে দাও, থু করে ফেলে দাও, ফেলে দাও,
দেখি বাবা থু করে দাও, থু করে দাও, থু করে দাও, থু করে দাও, থু
ফেলে দাও।
থু করে দাও, থু করে দাও, থু করে দাও, থু করে দাও। কে আর আর কেউ না, এত বদমাস হয়েছে বলে কে, থু করে দাও, থু করে দাও। দেখ চিবিয়েছে, সে চিবিয়েছে বদমাসটা। এই যে এখানে কালু হচ্ছে,
ও দাদু, দাদু,
এরা সব ভূত হয়ে এসছে।
দাদু, দাদু। হ্যাঁ, কার্টুন হচ্ছে, কার্টুন।
সে কার্টুন হচ্ছে,
দেখো কে গোটা।
সে কার্টুন চালিয়ে দিলে চুপচাপ, আর কোথাও যাবে না।
গুড গুড, দাদু আমার ভালো ছেলে, তোমার মতন অনেকক্ষণ খেলেছে দাদু।
আন্টি এরাও এসছে, এরাও পুরো সব ভূত হয়ে এসছে, তোকেও রং মাখা।
যাই হোক, লোক তো রং মাখাবে, দোলের দিন তো আমার যে কৃষ্ণ সেই তো রং দিল না।
আহা দাদু,
যাই হোক, আমাকে আমি দিদা তো রং দিচ্ছে।
আরে হ্যাঁ, কৃষ্ণ আমি
টিপটা বসে দিই একটা।
আন্টি না এই আছে না, আমি একটু দিয়ে দিই।
না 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 না,
না না, অত অত কথা কে শুনবে,
শীতে।
এখানে জল দাও, জল দাও, জল দাও, জল দাও।
অত কথা কে শুনবে?
হ্যাঁ
এই জল
আমাদের তো চান, আমাদের তো চান পান হয়ে গেছে।
দাও।
না না না,
সেই জায়গাটা পড়বে রে বাবা, সেই জন্য বাইরে করলাম রে।
দাঁড়া থাকুক ভাই, রঙের দিনগুলো হবে একটু একটু।
সেই আগে দা কিন্তু বাবাইটা বই হলে বাইরে আসো বাইরে আসো বলে দিত।
দাঁড়া বাচ্চাদের একটু
হুম।
এখন বাবু এরকম
ওসব কোনো কথা হবে না, চুপচাপ হবে, চুপচাপ, কোনো কথা হবে না।
দেখে চান করে নিয়েছ, চান করা
চান করলি।
বাবু মানা করতে পারবে না।
তাকে ভূত হয়ে গেছে, ভূত হয়ে গেছে তার। ওই হ্যাঁ আমাকে
দেখ দেখ, একজন তাকাচ্ছে দেখো, একজন তাকাচ্ছে দেখো।
এবার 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 সে আমাদের চিনতে পারে কিনা দেখি।
হ্যাঁ চিনতে পারছি।
হ্যাঁ আচ্ছা, পাপা কাছে, পাপা কাছে, পাপা কাছে, পাপা কাছে যা, পাপার কাছে যা, পাপার পাপার কাছে যা, না পাপার কাছে যা, চিনতে পারে কিনা দেখি।
এটা মুছে দাও, এখানে মুছে দাও, এখানে মুছে দাও, হাতটা মুছে দাও।
এবার ব্যাপারটা হচ্ছে আমাকেও তো ভূত করে দিয়েছে, তার মাকেও ভূত করে দিয়েছে।
ও বাবা, হ্যাঁ, আমার ছেলেটাকে মাখিয়ে দিয়েছে। বাবা, আমাকে চিনতে পারছো বাবা?
এটা তাকিয়েছে কিনা দেখো।
আমাকে চিনতে পারছো?
না, তার গাঢ় হয়ে গেছে।
কে কে বাবা? ও বাবা, না সে কার্টুন, কার্টুন।
ও বাবা, আমাকে চিনতে পারছো বাবা? আমাকে চিনতে
কে
কে রে?
পারছো বাবা?
কে
এ কে?
আমি কে বাবা?
কে
আমি কে?
কে?
কে গো বাবা?
ও বাবা, আমি কে বলে?
এ কে? মাম্মা কই? মাম্মা কই?
আমার সামনে সব জোকার গুলো চলে।
ও বাবা, মাম্মা কই? মাম্মা
ও বাবা,
মাম্মা কই? মাম্মা মাম্মা কই?
মাম্মা কই?
কই
এ
পাপা কই? পাপা পাপা বাবা কই?
বাবা, বাবা কই?
যাও, চিনতে পেরেছে।
আর দাদু দাদু
মিষ্টি দিদুন, মিষ্টি দাদু, মিষ্টি দাদু,
দাদু কই? মিষ্টি দাদু কই?
মিষ্টি দাদু কই? ও বাবা, মিষ্টি দিদুন কই? মিষ্টি দিদুন কই?
না না, এখন তার মুড ওদিকে আছে।
একদম বসে পড়ো। মিষ্টি দিদুন কই?
না তাকে আর লাগে না, তাকে আর লাগে না।
মিষ্টি দিদুন কই?
চোখের পাশটা মুছে দাও, চোখে পড়বে না।
মিষ্টি দিদুন কই?
হুম, না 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 না, তোমার হাতে আবির।
চোখ চোখ বন্ধ করে নাও। হুম, চোখ বন্ধ করে নাও, হ্যাঁ ঠিক আছে। তার আজ দোল খেলা হয়ে গেল, যাও।
ব্যাস
দেখছি।
এবার এ রং আর উঠবে না মনে হয় আমাদের, আজকে সারাদিনটা থাকবে মনে হচ্ছে।
সব উঠে যাবে।
নারকেল তেল দিয়ে তুলে নিবে।
আমরা তখন পরিষ্কার পরিচ্ছন্ন ছিলাম, আমার আন্টি আর পিসেমশাই কাকিমা এরা এসে আমাদের পুরো ভূত করে দিয়ে চলে গেছে। পাপাকেও অল্প অল্প আবির লাগিয়ে দিয়ে গেছে।
একটাই তো দিন বছরে, সেটা তো আনন্দ উৎসব এরকম হবেই হবে। তো সেগুলো মানা করা বা পার্টিসিপেট না করা সেগুলো বাজে জিনিস। তো এই রুমের একটু কাজটা বেড়ে গেছে, সেটা হচ্ছে এই যে আবিরগুলো তলায় পড়েছে, সেগুলো এখন আবার ঝাঁটাতে বসছে। এই মাত্র যে রুম পরিষ্কার করে দিয়েছে। টাকা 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 টাকা, আর তার অবস্থাটা দেখুন, একই কালার আমাদের দুজনকে করে দিয়েছে, পাপাকে মাকে মাকে যদি রং দেয়নি আবির দিয়ে গেছে। হ্যাঁ পাপা কেমন লাগছে?
সব থেকে তো আমার বাবাকে।
বাবা কেমন লাগছে? কেমন লাগছে? তাকাচ্ছে।